আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব আনা, গন্ডা, কড়া, ক্রান্তি এবং তিলের সাথে কি সম্পর্ক আছে সেই বিষয়ে দেখব। সূত্র আছে যে ষোলো আনাতে ষোলো আনা সমান এক ভরি, এক আনা সমান বিশ গন্ডা, এক গন্ডা সমান চার কড়া, এক কড়া সমান তিন ক্রান্তি, আবার এক ক্রান্তি সমান এক ক্রান্তি সমান হচ্ছে বিশ তিল। এই হচ্ছে আনা গন্ডা এবং কড়া ক্রান্তি তিলের একটি সম্পর্ক। এর আগে টিউটোরিয়াল আমরা দেখেছিলাম যে কিভাবে আনা লিখতে হয়। এখন আমরা একটু কিভাবে গন্ডা লিখবেন সেই বিষয়ে একটু আলোচনা করি। গন্ডা লেখার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সিম্বল নেই, অর্থাৎ বাংলার মতোই এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, এভাবে এভাবে আপনারা উনিশ ঘন্টা পর্যন্ত যাবেন। যখন বিশ ঘন্টা হয়ে যাবে তখন বিশ ঘন্টা সমান আপনারা লিখতে পারবেন এক আনা। তিল আছে, তিলের কোনো সিম্বল নেই, তিলগুলো সাধারণ বাংলার মতোই এক তিল, দুই তিল, তিন তিল, চার তিল, এভাবে আপনারা বিশ তিল পর্যন্ত যখন যাবেন তখন বিশ তিল সমান সমান হয়ে যাবে এক ক্রান্তি। তাহলে এখানে আমার বাকি রইল হচ্ছে কড়া এবং ক্রান্তি। এক কড়া আপনারা লিখবেন, এক কড়া সমান লিখবেন এইভাবে এক কড়া, এটা কোনো ফোঁটা হবে না। আবার যখন লিখবেন দুই কড়া তখন এইভাবে সোজা করে লিখবেন দুই কড়া। যখন তিন কড়া লিখবেন তখন হবে এইভাবে একটা দাগ, এইভাবে একটা দাগ, আর এই মাঝখানে একটা দাগ, এই হলো তিন কড়া। আর চার কড়া কোনো সিম্বল নেই, কারণ যখন আপনার চার কড়া হয়ে যাবে, ঠিক আছে, চার কড়া সমান আপনার এক ঘন্টা হয়ে যাবে। এরপর আছে ক্রান্তি। ক্রান্তিটা করার মতো শুধু বাঁকা করে, যেমন ধরেন এক ক্রান্তি, এক ক্রান্তি, এক ক্রান্তির সমান লিখতে হবে এইভাবে এক ক্রান্তি। দুই ক্রান্তি লিখবেন এইভাবে বাঁকা করে দুই ক্রান্তি। তিন ক্রান্তি লিখবেন এইভাবে বাঁকা করে এইভাবে তিন ক্রান্তি। আনা, গন্ডা, কড়া, ক্রান্তি এবং তিল কীভাবে লিখতে হয় এটা বুঝলেন, এবং এদের সাথে যে সূত্রে একটা সম্পর্ক সেটা আমরা এখানে দেখলাম। তাহলে আশা করি এখন আপনারা আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল লিখতে পারবেন। এর পরবর্তী টিউটোরিয়ালে আমরা দেখব যে আনা, গন্ডা, কড়া, ক্রান্তির যোগ বিয়োগ এই জিনিসটা আমরা দেখব।